মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
প্রজাতন্ত্র দিবসের আগে কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হলো সীমান্তবর্তী এলাকা থেকে রেল স্টেশন, বিভিন্ন জনবহুল এলাকা। শুক্রবার সকাল থেকেই মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে শুরু হয় দফায় দফায় নাকা চেকিং। 26শে জানুয়ারির আগে কোনো রকম সন্দেহজনক গতি প্রকৃতি রুখতে রেল পুলিশের তরফে চলে তল্লাশি অভিযান। যাত্রীদের ব্যাগ সরঞ্জাম খতিয়ে দেখা হয়।
हम लोग एंटी सबोटाज चेकिंग कर रहे हैं। 26 जनवरी को ध्यान में रखते हुए हम लोग को हाई अथॉरिटी से और ऊपर से आदेश मिला हुआ है कि हम लोग एक्स्ट्रा अलर्ट रहेंगे और सारे जगह एंटी सोशल या किसी भी तरीके का सामान को चेक करना है ताकि कोई गलत काम ना हो सके सुरक्षा के दृष्टि से।
कुछ मिला क्या?
नहीं, अभी तक कुछ मिला नहीं है और हम लोग का चेकिंग अभी चालू रहेगा। जहाँ जहाँ हम लोग का डिप्लॉयमेंट हर जगह चेकिंग चल रहा है।
নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।